পুরোনো তিক্ততা ভুলে চলো আবার আমরা বন্ধু হই, এটা আপনার পার্টনার ভাবছেন, এখনও বলে উঠতে পারেননি, তবে প্রচুর ইমোশন ফ্লো করছে এবং উনি কিন্তু ঈশ্বর বিশ্বাসী, উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, উনি ভাগ্যের চাকাটা হয়তো ঘোরাতে চাইছেন। আপনাদের এই রিলেশনটার মধ্যে অ্যাঞ্জেল প্রোটেকশন রয়েছে। আপনার কাছে যদি কোনো কিছু আপনাদের সাথে তিক্ততা হয়ে থাকে, সে কার্ড কিন্তু এসছে। আপনাদের সাথে কোনো কিছু নিয়ে তিক্ততা হয়েছে, হয়তো কথা রাগারাগি হোক বা আপনাদের মধ্যে কোনো কিছু ভুল বোঝাবুঝি হোক বা কোনো কথা গোপন করে থাক, তার জন্য হয়তো আপনারা এখন নো কন্ট্যাক্টে রয়েছেন। দেখুন মন খারাপ করে বসে রয়েছে। কাপ রয়েছে, তিনটে কাপ, একজন কেউ দিচ্ছে আর একটা কাপ কিন্তু উনি কিন্তু নিতে চাইছেন না। এই জায়গাটায় কিন্তু উনি চাইছেন যে সব কিছু ভুলে, এই সমস্ত ভুলে এখন, কারণ উনি এতটা কষ্ট পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন যে উনি চাইছেন যে সমস্ত ভুলে আমরা আবার চলো নতুন করে বন্ধু হই। এই জায়গাটা কেন চাইছেন? যার কারণে দেখুন আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলিও চাইছেন, যে আপনার সাথেই একটা সুন্দর ফ্যামিলি তৈরি করতে চাইছেন বা আপনার সাথে একটা সম্পর্ক হয়তো মনে করছেন হায়ার সোলমেট সম্পর্ক। সেই জায়গাটায় আপনাকে কিন্তু বলছে যে আপনি একটা কাজ করুন যে সব কিছু ভুলে আমরা আবার বন্ধু হই। তো বন্ধুত্বের মতোই কিন্তু দেখাচ্ছে যে একটা হ্যাপিনেস থাকতে চাইছেন উনি, আপনাকে নিয়ে একটা হ্যাপিনেস থাকতে চাইছেন, কারণ প্রচুর পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন আর ইমোশন উনি ধরে রাখতে পারছেন না। এখানে নিউ বিগিনিংয়ের কথা বলেছে, নিউ বিগিনিং কিন্তু হবে, কারণ নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে ওনার মধ্যে কিন্তু প্রচুর ইনটিউশন পাওয়ার রয়েছে। উনি কিন্তু লিগ্যালভাবে, লিগ্যাল যে কোনো ব্যাপারে উনি কিন্তু যেটা মনে করেন সেটা করতে পারেন, সে ক্ষমতা কিন্তু ওনার মধ্যে রয়েছে। উনি কিন্তু কন্ট্যাক্ট করবেন আপনার সঙ্গে, এই রিলেশনটা কিন্তু উনি চায় একটা সুন্দর পজিশনে নিয়ে আসতে বা এবং এই সুন্দর জায়গাটা তৈরি করতে। কারণ উনি মনে করেন যে একটা এই যা তিক্ততা হয়ে গেছে গেছে, এখন আমরা আবার সব মিটমাট করে নিয়ে একটা অন্তত বন্ধুত্ব জায়গায় আসি বা একটা দুজনেই অন্তত ভালো থাকি। এটা কিন্তু উনি ভাবছেন, চিন্তাভাবনা করছেন। এই চিন্তাভাবনাটা শেষ হলে হয়তো উনি আসবেন বা উনি আধ্যাত্মিকতা পথে কিন্তু রওনা দিয়েছেন, মানে সেই পথে খুবই রয়েছেন। আধ্যাত্মিকতা পথ নিয়ে কিন্তু বুঝতে চাইছেন যে এবং একটা সমস্যার সমাধান কিন্তু করার উচিত, একটা বয়স্ক কারোর থেকে পরামর্শ নিয়ে আপনাদের এগোনো উচিত। এটাই কিন্তু বলা হচ্ছে এখানে যে কারোর সাথে হয়তো উনি পরামর্শ নিচ্ছেন, তার হয়তো খুব পাওয়ার আছে, সে হয়তো অনেক কিছু জানেন বোঝেন, সেই জন্য সে কিন্তু ভীষণ একটা পাওয়ারফুল অবস্থায় মানুষের কাছে গেছেন পরামর্শ করতে। এরকম কিন্তু সিচুয়েশান দেখাচ্ছে। আর উনি কিন্তু চাইছেন।